আসসালামু আলাইকুম গাইস। আজকে সব সিমে ডাটা দিচ্ছে এক জিবি করে ফ্রি। যারা গ্রামীণ ফোন সিম চালান তারা ডায়াল করবেন ডায়াল করবেন একশো একুশ স্টার একশো একুশ star one eight zero seven. আজকে সব সিমে ডাটা ফ্রি দিচ্ছে এক জিবি। যারা আমার কথা বিশ্বাস করবেন না, আমার আপনি কোন সিম চালান আমি জানি না, কমেন্টে বলবেন।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের লাইফে যে জয়েন করছেন একজন, আপনি ওয়ান জিবি ফ্রি পাইবেন। যদি ফ্রি না পান তাহলে আমার লাইফটা লাইক করা দরকার নাই, শেয়ার করা দরকার নাই। আপনি যদি গ্রামীণ সিম চালান তাহলে স্টার একশো একুশ star one eight zero seven hash dial করুন, তাহলে আপনি ওয়ান জিবি ডাটা পেয়ে যাবেন গ্রামীণ ফোনে। আর যদি রবি অথবা এয়ারটেল হয়ে থাকে তাহলে star four star one eight zero seven Robi, আর হইল রবি, এটা হইল রবি, আর আর বাংলা লিঙ্ক হইল star one two one star one eight zero seven. এটা হলো বাংলা লিঙ্কের জন্য, বাংলা লিঙ্কের জন্য one G B data free. Teletalk, যারা টেলিটক চালান তাদের জন্য হলো ওয়ান তিনটে ওয়ান, যারা টেলিটক চালান তার জন্য ওয়ান জিবি ডাটা ফ্রি হলো স্টার তিনটে one star one eight zero seven, তাদের জন্য হলো ওই টেলিটকের ওয়ান জিবি ফ্রি। আমি আবারও বলছি, লাইভটা আমার লাইফে যারা জয়েন হয়েছেন আগে সাবস্ক্রাইব করা দরকার নাই। যদি আপনি প্রমাণ পান যে ওয়ান জিবি ডাটা পাইছি তাহলে আমার লাইফটা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা গ্রামীণ ফোন চালান তাদের জন্য ওয়ান জিবি ডাটা ফ্রি। তারা কীভাবে ওয়ান জিবি ডাটা নেবেন দেখেন, স্টার একশো একুশ star one eight zero seven hash, তারা এই কোডটা ডায়াল করবেন, ওয়ান জিবি ডাটা ফ্রি পাবেন। যদি না পান তাহলে লাইফের মাধ্যমে আপনি যে কিছু যে ভাষা কথা বলবেন আমি এই ভাষা শুনতে রাজি। যারা চালান রবি এয়ারটেল তাদের জন্য ওয়ান জিবি ডাটা ফ্রি হলো star four one eight zero seven hash, তাদের জন্য ওয়ান জিবি ডাটা এভাবে। আবারও বলছি, star four star one eight zero seven hash, তাদের জন্য হবে ওয়ান জিবি ডাটা। যারা বাংলা লিঙ্ক চালান একশো একুশ আঠারো জিরো সেভেন, যারা বাংলা লিঙ্ক চালান একশো একুশ স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ বাংলা লিঙ্কের জন্য। যারা টেলিটক চালান স্টার তিনটে ওয়ান স্টার আঠারো জিরো সেভেন, যারা টেলিটক চালান।
আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আমি যে কোডটি বলছি সেই কোডটি ডায়াল করে আপনি ওয়ান জিবি আপনার ডাটা উপভোগ করুন ফ্রিতে। লাইভটা নিয়ে আসার কারণ হলো হয়তো অনেক কেউ জানে না এই বিষয়টা, তাই আমি নিয়ে আসলাম। যারা বিশ্বাস না করে কমেন্ট করেন, যারা আমার লাইফটা কথা বুঝতে পারতেছে না তারা কমেন্ট করেন, আমি বুঝাই দিয়েছি। যারা গ্রামীণ ফোন চালান, যারা গ্রামীণ ফোন সিম চালান তাদের জন্য ওয়ান জিবি ডাটা আজকে ফ্রি। সিম কোম্পানি দিচ্ছে স্টার একশো একুশ স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ। গ্রামীণ ফোনদের জন্য এই কোডটা ডায়াল করলেই আপনি নগদে ওয়ান জিবি ডাটা ফ্রি পাবেন। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে লাইভটা কাইটিয়া এই কোডটা ডায়াল করেন আগে। যদি না আসে তাহলে আমার লাইফে আওয়া দরকার নাই, আর যদি আসে তাহলে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা আপনার কাছে আশাবাদী। যারা রবি সিম চালান, রবি অথবা এয়ারটেল, তাদের জন্য কোডটা হলো স্টার ফোর স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ। যারা রবি এয়ারটেল চালান তাদের জন্য এই কোডটা। যারা রবি এয়ারটেল চালান তাদের জন্য এই কোডটা star four eight zero seven hash, তাদের জন্য এই কোডটা। যারা রবি অতএব মানে কি রবি আর এয়ারটেল, যারা রবি আর এয়ারটেল চালান তাদের জন্য ওয়ান জিবি ডাটা ফ্রি কীভাবে নেবেন, আমি যে কোডটা বলবো সেই কোডটা নগদে ডায়াল করবেন। আপনি যদি ওয়ান জিবি ডাটা না পান তাহলে আমার লাইফে এসে ভিডিও দেখা দরকার নেই গিয়া, আর যদি আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। রবি অতএব এয়ারটেলের কোড হলো star four star one eight zero seven hash, তাদের জন্য এই কোডটা ডায়াল করুন, আপনারা নগদেই ওয়ান জিবি ডাটা পেয়ে যাবেন। যারা বাংলা লিঙ্ক চালান, যারা বাংলা লিঙ্ক চালান তাদের জন্য হলো একশো একুশ স্টার একশো একুশ star one eight zero seven hash. যারা বাংলা লিঙ্ক সিম চালান তাদের জন্য এই কোডটা।
যারা টেলিটক সিম চালান তার জন্য হলো স্টার একশো এগারো স্টার একশো এগারো star one eight zero seven hash. যারা টেলিটক চালান তাদের জন্য এই কোডটা। আমি আবারও বলছি, যারা গ্রামীণ ফোন সিম চালান তাদের জন্য ওয়ান জিবি ডাটা আজকে বিশাল ফ্রি সিম কোম্পানি দিচ্ছে। হয়তো অনেকেই জানে না কিভাবে নিতে হবে, তাই আজকে লাইভে এসে জিনিসটা শেয়ার করতে আসলাম। যদি আপনি আমি যে কোডটা বলবো নগদে এই কোডটা আপনি ডায়াল করবেন, যদি না আসে তাহলে আমার লাইভে ভিডিও দেখা দরকার নেই গিয়ে। আর যদি আপনি ওয়ান জিবি ডাটা পান তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন। গ্রামীণ ফোনের সিমের জন্য হলো star one two one star একশো একুশ star one eight zero seven hash. তারা এই কোডটা ডায়াল করুন, ওয়ান জিবি ডাটা পেয়ে যাবেন। তারা এই কোডটা ডায়াল করেন, ওয়ান জিবি ডাটা পেয়ে যাবেন নগদে, কোনো দেরি করবেন না। আর যদি আপনার ওয়ান জিবি ডাটা পান তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। যারা রবি ও এয়ারটেল সিম চালান তাদের জন্য হলো তারা কিভাবে ওয়ান জিবি ডাটা পাইবেন, তারা ডায়াল করবেন star star four star one eight zero seven star four star one eight zero seven hash. যারা রবি অতএব এয়ারটেল চালান তাদের জন্য হলো এই কোডটা। যারা বাংলা লিঙ্ক সিম চালান, যারা বাংলা লিঙ্ক সিম চালান একশো একুশ স্টার একশো একুশ, যারা বাংলা লিঙ্ক সিম চালান স্টার একশো একুশ star one eight zero seven. যারা বাংলা লিঙ্ক সিম চালান তাদের জন্য ওয়ান জিবি ডাটা বিশাল ফ্রি। যারা বাংলা লিঙ্ক সিম চালান তাদের জন্য ওয়ান জিবি ডাটা বিশাল ফ্রি। স্টার একশো একুশ স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ। এই কোডটা ডায়াল করলে আপনি নগদে ওয়ান জিবি ডাটা পেয়ে যাবেন।
যারা টেলিটক সিম চালান তাদের জন্য হলো ওয়ান জিবি ডাটা ফ্রি কীভাবে নেবেন, তারা হলো যে একশো একুশ সরি একশো এগারো স্টার একশো এগারো স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ। যারা টেলিটক সিম চালান তাদের জন্য এই কোডটা ডায়াল করবেন। আবারও বলছি প্রথম থেকে, কিভাবে গ্রামীণ ফোন থেকে ওয়ান জিবি ডাটা ফ্রিতে নেবেন। আমি যে কোডটা বলবো সে কোডটা আপনি মুখস্থ করে আপনি নগদে ফোনে এই কোডটা ডায়াল করবেন। যদি আপনার ওয়ান জিবি ডাটা না আসে তাহলে লাইফে থাকার দরকার নাই, কোনো সমস্যা নাই। স্টার একশো একুশ star one eight zero seven one eight zero seven যারা গ্রামীণ ফোন সিম চালান, স্টার একশো একুশ স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ যারা গ্রামীণ ফোন সিম চালান। যারা রবি যারা রবি অতএব যারা রবি সিম চালান তাদের জন্য হলো star four one eight zero seven hash. যারা রবি ও এয়ারটেল সিম চালান তাদের জন্য এই কোডটা। যারা বাংলা সিম চালান তাদের জন্য হলো কোডটা স্টার একশো একুশ স্টার একশো একুশ star one eight zero seven hash. যারা বাংলালিংক সিম চালান তাদের জন্য আজকে ধামাকা এক অফার। যারা বাংলালিংক সিম চালান তাদের জন্য এক ধামাকা অফার। নগদে আপনি প্রমাণ করবেন আপনি ওয়ান জিবি ডাটা কীভাবে পাইবেন। আপনি নগদে প্রমাণ করবেন কিভাবে ওয়ান জিবি ডাটা পাইবেন। স্টার একশো একুশ স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ এই কোডটা ডায়াল করুন, নগদে আপনি ওয়ান জিবি ডাটা পাইবেন। এই কোডটা ডায়াল করলে আপনি নগদে ওয়ান জিবি ডাটা পাইবেন। যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। যারা টেলিটক সিম চালান ভাই তাদের জন্য অফারটা হলো যারা গ্রামীণ ফোন অথবা বাংলা লিঙ্ক সিম চালান তাদের জন্য ধামাকা বিশাল ওয়ান জিবির অফার। যারা গ্রামীণ, রবি, বাংলা লিঙ্ক, টেলিটক, এয়ারটেল সিম চালান তাদের জন্য এক বিশাল ওয়ান জিবি ডাটা প্যাকেজের অফার। আমি যে কোডটি বলবো সব সিমের এই কোডটি ডায়াল করবেন, নগদে সবাই ওয়ান জিবি করে ডাটা পেয়ে যাবেন। সবাই ওয়ান জিবি করে ডাটা পাইবেন। যারা গ্রামীণ ফোন সিম চালান তাদের জন্য হলো স্টার একশো একুশ স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ। যারা গ্রামীণ ফোন সিম চালান তাদের জন্য একটি বিশাল আকারের অফার। আজকে এক মিনিট ভাই। যারা গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলা লিঙ্ক, টেলিটক থেকে ওয়ান জিবি ডাটা ফ্রিতে নিতে চান তারা আমার লাইভটা মন দিয়ে শুনুন। আমি যে কোডটি বলবো সে কোডটি ডায়াল করবেন, নগদে ওয়ান জিবি ডাটা আপনি পাইবেন। তারপরে আমার চ্যানেলটা যদি পান তাহলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি না পান তাহলে কোনো দরকার নেই আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। যারা গ্রামীণ সিম চালান তাদের জন্য বলছি, গ্রামীণ ফোনের জন্য যে কোডটা ডায়াল করবেন স্টার একশো একুশ। আবারও বলছি, মন দিয়ে শুনুন, স্টার একশো একুশ স্টার আঠারো জিরো সেভেন। এই কোডটা ডায়াল করলে ওয়ান জিবি ডাটা নগদে পেয়ে যাবেন, শুধু গ্রামীণ ফোন যারা সিম চালান।
তারপরে আবারও বলছি, যারা রবি ও এয়ারটেল সিম চালান তাদের জন্য ওয়ান জিবি ডাটা বিশাল ফ্রি, পাঁচ দিনের মেয়াদ ওয়ান জিবি ডাটা প্যাকেজ। রবি ও এয়ারটেল রবি ও এয়ারটেল ওয়ান জিবি ডাটা পাঁচ দিনের মেয়াদে ফ্রি। যারা রবি অতএব এয়ারটেল সিম চালান তাদের জন্য ওয়ান জিবি ডাটা প্যাকেজ পাঁচ দিনের মেয়াদে ফ্রি। তারা ডায়াল করবেন four star four star one eight zero seven hash. তারা এই কোডটা ডায়াল করলে ওয়ান জিবি ডাটা প্যাকেজ পাঁচ দিনের মেয়াদে পেয়ে যাবেন। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি নগদে আপনি ডায়াল করে দেখেন, পেয়ে যাবেন। যদি পান তাহলে ছোট্ট করে আমার চ্যানেলটার মধ্যে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করবেন। যদি না পান তাহলে দরকার নেই। যারা বাংলা লিঙ্ক সিম চালান তাদের জন্য অফার আছে, কোনো সমস্যা নাই। বিশেষ কথা হলো সব সিমেরই আজকে অফার দিচ্ছে সিম কোম্পানির মালিকেরা। হয়তো কেউ জানে না দেখেই আমি লাইভটার মধ্যে আসলাম সবাইকে বলার জন্য, সবাইকে অফারটাও উপভোগ করার জন্য। যারা গ্রামীণ ফোন সিম চালান তাদের জন্য অফারটা হলো স্টার একশো একুশ স্টার আঠারো জিরো সেভেন স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ। যারা গ্রামীণ ফোন সিম চালান তাদের জন্য শুধু এই অফারটা। যারা গ্রামীণ ফোন সিম চালান, গ্রামীণ ফোন সিম কোম্পানি এক জিবি বিশাল ডাটা প্যাকেজ ফ্রি দিচ্ছে পাঁচ দিন মেয়াদে। আপনি যদি বিশ্বাস না হয় তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করা দরকার নাই, লাইক করা দরকার নাই। আমি এখন যে কোডটা বলবো আপনাকে সে কোডটা নগদ ডায়াল করবেন। যদি আপনার ওয়ান জিবি ডাটা প্যাকেজ না আসে তাহলে বলবেন কেন আসলো না। গ্রামীণ ফোনের জন্য One G B data package free কোডটা হলো স্টার একশো একুশ, স্টার একশো একুশ, স্টার আঠারো জিরো সেভেন, স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ। গ্রামীণ ফোন যারা ইউজ করেন তারা ওয়ান জিবি ডাটা পেয়ে যাবেন পাঁচ দিনের মধ্যে।